এইটা দেখেন, ও মাই গড, এটা দেখেছেন? খুবই প্রিটি লাগছে।
মাশাআল্লাহ।
ভিউয়ার্স দেখেন, এগুলো দেখলে মনে হয় কি অনেক এক্সপেন্সিভ শাড়ি, বাট এত রিজনেবলে দিচ্ছে ওনারা।
ডিজাইন যেগুলো
থাকবে সব ব্র্যান্ডেড ডিজাইন থাকবে। দেখা গেছে বড় বড় পেজে কাস্টমাইজ পার গেছে এবং বডিটাই পুরোটাই কিন্তু কাজ।
একদম
সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, একদম পানির দামে থাকবে।
এত কাজ করা
পুরাটা ফুল ফুল ডিজাইন, সাদার মধ্যে জাস্ট একটা হচ্ছে সাদার মধ্যে অসম্ভব সুন্দর পাড় দেখতে পাচ্ছেন, সুন্দর নীল।
ওয়াও কালার এত
আপনারা বরাবরই জানেন নীল কিন্তু আমার অনেক পছন্দের একটা কালার। যারা হচ্ছেন ভাবছেন যে ভাইয়ার সাথে ঘুরতে যাবেন বা হলুদের প্রোগ্রাম আছে, এত সুন্দর ভিউয়ার্স জাস্ট দেখেন গ্রামীণ একটা ভিউ দেখেছেন ভিউয়ার্স, এত চমৎকার দেখেন টোটাল ডিজাইনটা।
দেখেন সাদা, এই যে দেখেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি সোহাগ হেরিটেজে। আজকে এত সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, একদম পানির দামে থাকবে, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টিতে থাকবে। এই শাড়িগুলো হচ্ছে হাফ সিল্কের মধ্যে থাকবে, পুরো বারো হাত থাকবে, ঠিক আছে? বারো হাত থাকবে না?
হ্যাঁ, পুরো বারো হাত।
অনেক ডিজাইন আছে আজকে, কিন্তু অনেক ডিজাইন দেখাবো একসাথে, এত ডিজাইন থাকছে, জাস্ট ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখতে হবে। আজকে শাড়ির ডিজাইন যেগুলো থাকবে সব ব্র্যান্ডেড ডিজাইন থাকবে। দেখা গেছে বড় বড় পেজে কাস্টমাইজ যে শাড়িগুলো অনেক বেশি এক্সপেন্সিভ প্রাইসে সেল, এক্সপেন্সিভ সেল হয়, সেগুলোই কিন্তু ডিজাইন করা থাকবে আজকে এখানে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা দেখেন স্কাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, স্কাই, হ্যাঁ স্কাই কালারের মধ্যে সুন্দর সোভার ডিজাইন দেখেন। ও মাই গড, এটা দেখেন, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা হোয়াইটের মধ্যে, হোয়াইট তো অলওয়েজ নাইস, এবং এটার চিকন পার গেছে এবং বডিটাই পুরোটাই কিন্তু কাজ করা, খুবই লাইট ওয়েট, একদম বেস্ট কোয়ালিটির এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সোহাগ হেরিটেজ থেকে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। এই যে দেখেন দারুণ কালেকশন আছে কিন্তু, সবগুলো থাকছে একদম কোয়ালিটি ফুল, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন পুরাটা ফুল ফুল ডিজাইন, সাদার মধ্যে জাস্ট একটা হচ্ছে ওয়াও কালেকশন। ফিয়ার্স দেখেন তো শাড়ির মধ্যে কত সুন্দর একটা ভিউ উঠে এসেছে, দেখেন শাড়িটা দেখেই না কক্সবাজারের কথা মনে হয়ে গেছে, এমন একটা সুন্দর ভিউ থাকছে। এটা দেখেন চমৎকার একটা ফুল ডিজাইন, একদম এ টু জেড। এটা দেখেন সাদার মধ্যে অসম্ভব সুন্দর পাড় দেখতে পাচ্ছেন, আঁচল। আজকে আমরা এক ভিডিওতেই এত কালার কালেকশন দেখাচ্ছি, আমার মনে হয় না কেউ একসাথে এত ডিজাইন আপনাদেরকে দেখিয়েছে। মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন, এগুলো দেখলে মনে হয় কি অনেক এক্সপেন্সিভ শাড়ি, বাট এত রিজনেবলে দিচ্ছে ওনারা মাত্র পাঁচশো টাকায়, যেটা নিবেন আজকে। এটা দেখেন ভিউয়ার্স, ইয়েলোর সাথে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও ইয়েলো কালার, মেবি কাছাকাছি একটা ডিজাইন, সুন্দর কালারফুলের মধ্যে থাকছে। দেখেন ডিফারেন্ট ডিজাইন যারা পড়তে চান এই ধরনের কালারফুলের মধ্যে নিতে পারেন, সাদার মধ্যে ভালোই লাগছে। যারা হচ্ছে সমুদ্রে যাবেন ভাবছেন তারা কিন্তু যাওয়ার আগে এটা নিয়ে যাবেন। দেখেন একদম সি ড্র করা আছে, স্কাই আছে, এই যে দেখেন স্কাই কালারের মধ্যে সুন্দর একদম ডিফারেন্ট এবং নতুন ডিজাইন। শাড়িগুলো পুরো বারো হাত থাকছে, প্রাইস থাকছে অবিশ্বাস্য হলেও সত্যি মাত্র পাঁচশো টাকা। দেখেন এত সুন্দর নীল, আপনারা বরাবরই জানেন নীল কিন্তু আমার অনেক পছন্দের একটা কালার। এটার কালারটাও ফুটেছে কিন্তু সুন্দর, কি চমৎকার লাগছে। এই যে দেখেন সাদার মধ্যে দেখেন মেবি শিমুল ফুলের মতো একটা ফুল করা হয়েছে। ফিয়ার্স দেখেন, যারা হচ্ছেন ভাবছেন যে ভাইয়ার সাথে ঘুরতে যাবেন বা হলুদের প্রোগ্রাম আছে, সাদার মধ্যে এই ডিফারেন্ট কালারটা ডিজাইনটা কিন্তু নিতেই পারেন। প্রতিটা ডিজাইন আমার মনে হয় একদম প্রত্যেকটা ডিজাইন আজকে কিন্তু ভালো লাগার মতো দেখাচ্ছি। ডিজাইনগুলো এত সুন্দর, এত সিম্পলি কালার কম্বিনেশন মার্শাল এত সুন্দর। ফিয়ার্স দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, যারা সিম্পল ফুল ফুল টাইপের ডিজাইন পছন্দ করেন। এটা দেখেন স্কাই কালারের মধ্যে ল্যাভেন্ডার ফুল। এইটা দেখেন, ও মাই গড, এটা দেখেছেন খুবই প্রিটি লাগছে, আই ক্যাচিং একটা ডিজাইন। এটা দেখেন সাদার মধ্যে, এত ডিজাইন এক্সপ্লেন করতে পারছি না কিন্তু। এটা দেখেন এত সুন্দর ভিউয়ার্স, জাস্ট দেখেন গ্রামীণ একটা ভিউ দেখেছেন, ডিফারেন্ট শাড়ি ডিফারেন্ট ডিজাইন। সাদার মধ্যে দেখেন বাগিচা ফুল একদম। এই যে দেখেন ভিউয়ার্স সাদার মধ্যে দেখেছেন চারপাশে নীল পার, মাশাআল্লাহ। এটা দেখেন আঁচলটা দেখেছেন, এখানে একটা চাঁদ আছে, পুরোটা দেখেন হোয়াইটের মধ্যে আঁচলটা কালারফুল এসেছে। ভিউয়ার্স এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে আঁচলটা দেখেন, টোটাল কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। ভিউয়ার্স এইটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট ওয়াও।
এটা
এটা দেখেন কত সুন্দর কালেকশন দেখেছেন। এটা দেখেন ভিউয়ার্স, ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। এই যে দেখেন ভিউয়ার্স এত চমৎকার, দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, এটা এত সুন্দর একটা স্কাই কালারের মধ্যে বড় বড় একদম হচ্ছে ব্লু ফ্লাওয়ার প্রিন্ট করা, প্রিন্ট না আসলে হ্যান্ড হ্যান্ড প্রিন্ট কিন্তু সব হাতে আঁকা, তাই না ভাইয়া?
সব
সবই হাতে আঁকা কিন্তু। যারা হচ্ছে হালকা কালার হালকা ডিজাইনের মধ্যে চান, এই যে দেখেন এই নীলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো লাগার মতো একটা নীল। এটা দেখেন পার্পেল না সরি পার্পেল না ল্যাভেন্ডারের উপরে পার্পেল কাজ করা। ওকে দেখেন কালারটা দেখেন, আঁচলটা দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স এটা হচ্ছে সাদার মধ্যে দেখতে পাচ্ছেন, সাদার মধ্যে ল্যাভেন্ডার পার্পেল ডিজাইন করা। এটা দেখেন একদম, এটা কিন্তু হচ্ছে ওই যে কি ফুল বলে না, কাঠগোলাপ, হ্যাঁ কাঠগোলাপ, স্কাই কালার।
কাঠগোলাপ।
কি এলো স্কাইতে দেখেন। আচ্ছা, এটা অনেকটা হচ্ছে ওই যে ই ফুল, কি বলে জানি, কাশফুলের মতো একটা ডিজাইন করা। দেখেন সাদার মধ্যে এত সুন্দর ডিজাইনটা দেখেন। আজকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাইন্ড ব্লোয়িং ছিল। প্রাইস তো দেখতেই পাচ্ছেন খুবই কম দিয়েছে। যারা পুজোর জন্য নিয়ে রাখতে চান, গিফটের জন্য নিয়ে নিতে চান, বা হলুদে গিফটের জন্য নিতে চান, বা যে কোনো প্রোগ্রামে সবাই গ্রুপিং করে পড়তে চান, তারা কিন্তু নিয়ে নেবেন। প্রাইস ছিল মাত্র পাঁচশো টাকা। সারা বাংলাদেশ আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। সোয়াগ হেরিটেজ থেকে সব হচ্ছে একাত্তর লিফটের ছয় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। দুটো নাম্বারে হচ্ছে যোগাযোগ করতে পারেন আপনারা হচ্ছে অনলাইনে পারচেস করার জন্য।